পশ্চিম বর্ধমানের বানপুরে দামোদর নদীর উপর অস্থায়ী সেতু ভেঙে পড়ায় চরম দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রীরা। সোমবার সকাল সাড়ে নটা নাগাদ বর্ষার জলে সেতুটি ভেসে যাওয়ায় আসানসোল, বাঁকুড়া সহ বিভিন্ন এলাকায় কাজে যাওয়া শতাধিক মানুষ বাড়ি ফেরার পথে বিপাকে। প্রতি বছর বর্ষায় এই দুর্ভোগ যেন নিয়তই হয়ে দাঁড়িয়েছে। স্থায়ী সেতুর দাবিতে বারবার প্রশাসনের দ্বারস্থ হলেও কেবল মৌখিক আশ্বাস ছাড়া কিছুই মেলেনি। নিত্যযাত্রী রঞ্জিত বাউরি ক্ষোভের সঙ্গে বলছেন, প্রতি বছর এই সমস্যা। রাজনৈতিক দলগুলো ভোটের সময় বড় বড় কথা বলে, মনে হয় কালই সেতু হবে, কিন্তু বছর পেরিয়ে যায়, কিছুই হয় না। আজ সকালে আসানসোলে কাজে গিয়েছিলাম, ফিরে দেখি সেতু নেই, নৌকা না চললে বাড়ি ফেরাই দায়। আরেক যাত্রী জীবন নন্দী বলছেন, সকালে এই সেতু দিয়ে গিয়েছিলাম, ফিরে দেখি ভেঙে গেছে। ভূতাবাড়ির কাছে আর একটি সেতু ঠিক থাকলে বাড়ি যাওয়া যাবে, নইলে ঘুরপথে সময় আর খরচ দুই বাড়বে। প্রতি বছর এই কষ্ট, কিন্তু কেউ কিছু করে না। নভেম্বর থেকে জুন পর্যন্ত অস্থায়ী সেতুতে যাওয়া যাতায়াত চললেও বর্ষার জল বাড়তেই তা ভেসে যায়, ফলে নৌকো বা ঘুরপথ একমাত্র ভরসা। স্থানীয়রা জানান, রাজনৈতিক দলগুলোর আশ্বাসে ক্লান্ত তারা। অবিলম্বে স্থায়ী সেতু নির্মাণের দাবি জানিয়ে এলাকাবাসী বলছেন, আর কত বছর এই দুর্ভোগ সইতে হবে? Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
তুমি হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও।
কখন ভাঙলো ব্রিজ?
ব্রিজ ভাঙলো প্রায় আমি যখন যাই প্রায় সাতটা আটটা বাজছিল, তখন ঠিক ছিল, বানটা খালি বাড়ছিল, হালকা হালকা বাড়ছিল। তারপরে তো এই এসে দেখছি ব্রিজ ভেঙে গেছে, প্রায় দশটার সময় ব্রিজ ভেঙেছে, দশটার সময় ব্রিজ ভেঙেছে, বুঝলে।
তুমি কি ওই পাড়া থাকো না এই পাড়া থাকো?
হ্যাঁ, আমি ওই পারে থাকি, আমরা কাজ রোজ যাওয়া আসা করি, তা আমাদের একটু কষ্ট হয় যাওয়া আসার জন্য, অসুবিধা খুবই, ব্রিজ ভেঙে গেল।
এখন কিভাবে যাবে?
এখন তো এটা দেখছি কী করা যায়, নাহলে নৌকা চললে ভালো, নাহলে এধারে থাকতে হবে কোনখানে থাকতে, এটা সমস্যা আমাদের, অসুবিধা এটাই,
এখন তারা যেতে পারবেন না।
যেতে পারবো না, এটা ঘুরে যেতে হবে ওদিকে।
কত মানুষ এই ব্রিজ দিয়ে আসা যাওয়া করে প্রত্যেক?
প্রায় বহু মানুষ আসা যাওয়া করে, প্রায় এক দেড় হাজার আসা যাওয়া করে মানুষ সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত।
সকালে ঠিক ছিল ব্রিজ।
হ্যাঁ, সকালে ঠিক ছিল, সকালে পেরিয়ে গেছি, তারপর তো এসে দেখছি এটাই তো ভেঙে গেছে, প্রায় দশটা নটা দশটা ভেঙেছে ব্রিজটা।
এবার যদি নৌকা চলাচল যদি না হয়, কত কিলোমিটার আপনাদের ঘুরে যেতে হবে?
হ্যাঁ, বহুতটা ঘুরে যেতে হবে, প্রায় নৌকা যদি চললে ঠিক আছে, নাহলে ট্রেনে যেতে হবে, বাসে ট্রেনে যদি ঘুরে যেতে হবে তো প্রায় অনেকটা ঘুরে যেতে হবে, বহুত ইয়ে হয়, দিকে হবে, বহুত কষ্ট হয়ে ঘুরে যেতে অনেকটা হবে। তো আসা যাওয়ার জন্য বহুত কষ্ট আমার, এটা আমার জন্য অনেক মানুষের তো কষ্ট হচ্ছে, বুঝছেন, অনেক মানুষ কষ্ট।
এই বাকি যারা যারা ধরুন সকালে এসছে তারা তো যাবে, বাড়ি ফিরবে
হুম, হ্যাঁ, বাড়ি ফিরবে, এবারে যে এসে দেখবে সেটা সমস্যা পড়ে যাবে, এবারে কখনো যাবে, যদি নৌকা চললে ভালো, নাহলে অসুবিধা হয়ে যাবে মানুষের আসা যাওয়ার জন্য। অনেক মানুষ ট্রেনে যাবে, ট্রেনে চলে যেতে হবে, এবারে তো অসুবিধা, যেতে তো হবে, বাড়িতে যেতে হবে, নাহলে এধারে রইতে হবে, নদীর এপারেই থাকতে হবে।
না? রাত রাতটা আপনার এদিকে কাটাতে হবে।
এদিকে কাটাতে হবে কোনখানে, ছাঁচকলা বাজার করে কাটাতে হবে কখনো, যেখানে সেখানে রাস্তার কাটাতে হবে রাত্রে। এবারে দেখা যায়।
কি নাম আপনার?
কি নাম?
আমার নাম রঞ্জিত, রঞ্জিত বাউরি।
রঞ্জিত কি?
এসে কি দেখলেন?
কি শুনলেন, কি দেখলেন?
কি
দেখছি যে ব্রিজটা কিছুটা অংশ ভেঙে গেছে আর যোগাযোগ বিচ্ছিন্ন।
আচ্ছা,
পশ্চিম বর্ধমান থেকে বাঁকুড়া যাওয়ার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে।
আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি আসছিলাম পশ্চিম বর্ধমান থেকে বানপুর, আর যেতাম বাঁকুড়া শালতোড়া।
যাবেন না? কি কি হলো, কি দেখলেন,
এসে দেখছি ব্রিজটা ভেঙে গেছে আর যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে আছে।
কতটা সমস্যা এটাতে?
সমস্যা খুবই সমস্যা, যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। এরপর দূরবর্তী ব্রিজের পাকা সেতুর কথা বলা হয়, তো পাকা সেতু মেজিয়াতে আছে, আর এইদিকে আছে ডিসেগর ঘাটে। তো ডিসেগরটা অনেক দূর, মেজিয়াটা অনেক দূর। যেটা দশ কিলোমিটার রাস্তা সেটা পঞ্চাশ কিলোমিটার ঘুরে যেতে হয়। আর আমাদের তো বাইকে তাও যাওয়া যায়, যারা সাইকেল নিয়ে ওই পার থেকে এই পারে এসেছে, বাঁকুড়া থেকে বর্ধমানে সবজি নিয়ে অনেকে বিক্রি করতে আসে, তারা সকালে হয়তো পার হয়ে গেছে, তখন ব্রিজ ছিল, এখন ব্রিজ ভেঙে গেছে। এবার ওরা সাইকেল নিয়ে এপারে এসেছে, পশ্চিম বর্ধমানে এসে এসে পরে বাঁকুড়া ওরা সাইকেল নিয়ে অতটা ঘুরে ঘুরে যাওয়া খুবই কষ্টকর ওদের পক্ষে। আর বর্ষাকালে প্রতি বছরই ব্রিজ ভেঙে যায়, নৌকায় যাওয়া আসা অনেক সমস্যাজনক। আর এই সমস্যা বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান দুই তীরে যারা বাসিন্দা তারা প্রতি বছরই বর্ষাকালে কিন্তু ভোগ করে।
এই তো গ্রীষ্মকালের মধ্যেই সমস্যা।
কি নাম এখন তো বর্ষা ঠিক মতো আসেনি।
এই বর্ষা আসেনি তাও ব্রিজ ভেঙে গেল এবার। আর এই ব্রিজটাই একমাত্র যোগাযোগ।
কতটা কষ্টের মধ্যে আপনাদের এবার চলাফেরা,
কষ্টটা বর্ণনা মানে করা যাবে না, খুবই কষ্ট।
আপনার নাম?
তার মধ্যে তো
আমার নাম সন্দীপ মুদি।
অবস্থায় চলে এসছে।
এই যে এই যে পার্কের এই ধারে আপনারা এলেন, হ্যাঁ, এসে পরে কি দেখছেন হঠাৎ এরকম?
হুম। হঠাৎ দেখছি ব্রিজটা ভেঙে গেছে, আর পার হওয়ার রাস্তা নেই কোথাও।
তো এরকমভাবে কি মানে যান চলাচলের কতটা অসুবিধার মুখে পড়তে হচ্ছে?
অনেক অনেক প্রচুর অসুবিধা। মানুষজন কাজে গেছে, এবার আসতে পারবে না ঘর।
এই যে এটা কখন হলো?
এটা সকাল সাড়ে নটার সময় হয়েছে।
এই যে যারা ডেলি প্যাসেঞ্জার যাওয়া আসা করে এই ধার দিয়ে, এবার সকালবেলায় তো তারা কাজে গেছে,
হ্যাঁ, চলে তারা কাজে চলে গেছে, এবার কিসে আসবে সেটাই
কতটা অসুবিধার মধ্যে এবার আপনাদের পড়তে হচ্ছে?
অনেক অসুবিধা।
কিছুদিন আগেও তো আপনাদের মানে একটা,
হ্যাঁ, আবার আবার একবার হয়েছিল, আবার ভেঙে গেছিলো ব্রিজটা। তাই এসে মানুষকে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
তো এবার কোনটা দিয়েই যাবেন?
ওই ভূতাপুরি থানায় একটা ব্রিজ হয়েছে, আর একটা আছে, ওটা ভাঙবার অবস্থায় চলে এসছে।
তো তারপরে কি আপনাদের তাহলে কি এটা
অনেক অনেক বিপদের ঝুঁকি নিয়ে যেতে হবে ওপার।
মানে কোন ধারে যায়?
ওই পারে যাব, বাঁকুড়া জেলা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট,
ওই পারে মানে কোন বাঁকুড়া পশ্চিম বর্ধমানের মধ্যে যে আপনার এই যে ওই শুধু ব্রিজের আসা যাওয়া করেন।
সংযোগস্থল ওই ব্রিজ। হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
জীবন মল্লিক।